আসসালামু আলাইকুম। বিক্রয়হাটের আবারও চলে এসেছে 2025-এ খাস পর্দা করা যাবে এমন একটি হুডিসের আপডেট নিয়ে। এটার পর্দার পাশাপাশি খুবই চমৎকার গ্লেজি একটা আউটলুক আপনারা পেয়ে যাবেন। চার পার্টের একটি সেট, এটা হচ্ছে আফিয়া সেট। খুবই চমৎকার গ্লেজি আউটলুকের পাশাপাশি ইজিলি পর্দা মেনটেন করতে পারবেন। ফার্স্টে আমি এই আফিয়া সেটের গর্জিয়াস পোর্শন দেখিয়ে দিব। এটার উপরে থাকা এক্সট্রা কোটির পার্টটা। ঘের নিয়ে যদি কথা বলি, এটার ইনারটা যতটা বড় ঘেরের, এটার কোটিটাও সেম টু সেম, অলমোস্ট 300 ইঞ্চি ঘের হবে। আর এক পার্ট করে ধরলে তো আরো অনেক বড়। এটার ছবিটা আমি দেখিয়ে দিব আপনাদের। খুবই চমৎকার আউটলুকে প্রোডাক্টটা পাবেন। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে দেখতে পাচ্ছেন রাফেল রয়েছে। এটা রাফেল ফ্রন্ট সাইডেও থাকবে, ব্যাক প্যানেলও থাকবে, দুইটা লেয়ার। একটি হচ্ছে কোমর থেকে আর একটি হচ্ছে ঘেরের পোর্শনে। আর ঘেরের পোর্শনে যে রাফেলটা থাকবে, এই রাফেলের পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের পালের ওয়ার্ক করা থাকবে। পালগুলো স্টিলের পিনের মাধ্যমে পার্মানেন্ট হচ্ছে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা, ওভারলক এবং হচ্ছে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই সবকিছু নিখুঁত ফিনিশিং দিয়ে করানো থাকবে। আর এটাকে অ্যাটাচ করার জন্য এখানে লুপ থাকবে। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটা হচ্ছে গর্জিয়াস এটার কোটির পোর্শনটা, এবং এটার ইনার হিসেবে যেটা থাকবে সেটার চমৎকার একটি গ্রাউন্ড, গ্রাউন্ডের ঘের হবে 300 ইঞ্চি ঘের। দেখতে পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ঘেরের কোয়ান্টিটিটা। এটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা, দেখতে পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে 300 ইঞ্চি ঘের হবে, খুবই চমৎকার। এটা ওয়্যার করার পরে রাফেল পরে থাকবে। বডি কিন্তু ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, এবং এখানে কিন্তু ফ্রন্ট সাইডে আপনারা ব্ল্যাক কালারের জিপার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে জিপার করা থাকবে এবং এখানে লুপ থাকছে, আপনারা চাইলে বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। স্লিভসটা খুবই ইউনিক, স্লিভসে হচ্ছে আপনারা কোনো এতে রাফেল পেয়ে যাবেন এবং এখানে হচ্ছে রিপিটের ওয়ার্কটা করা থাকবে, দেখতে পাচ্ছেন পালের মাধ্যমে, এবং এখানে কিন্তু স্মোকি করা থাকছে। হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। সাইজ হবে 52, 54 এবং 56 এবং 50, চারটা সাইজে আপনারা প্রোডাক্টটা পাবেন। এবং এটার সাথে আনুষঙ্গিক আরো দুটো পার্ট থাকবে, তার মধ্যে থাকবে হচ্ছে নোজ নেকআপ ডাবল লেয়ারের, দেখতে পাচ্ছেন ডাবল লেয়ারের নোজ নেকআপ প্লাস হচ্ছে এখানে আপনারা লুফ পেয়ে যাবেন। এটার পাশাপাশি আপনারা পেয়ে যাবেন একটি ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। হিজাবটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই ফ্রি সাইজের দুবাই চেরি ফেব্রিক্সের ওড়না হিজাব, ডাবল পার্টের নোজ নেকআপ, গর্জিয়াস একটি 300 ইঞ্চি ঘেরের গ্রাউন্ড এবং খুবই গর্জিয়াস এটার এক্সট্রা কোটি। এই চারটা পার্ট মিলে অরিজিনাল র ভার্সনের আফিয়া সেটটা আমরা দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে, অনলি মাত্র 3000 টাকা। এটাকে হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এটা হচ্ছে মালিয়া সেট, খুবই চমৎকার গ্লেজি আউটলুকের পাশাপাশি ইজিলি খাস পর্দাটা আপনারা মেনটেন করতে পারবেন। যে থ্রি পার্টের একটি সেট, আমি ফার্স্ট এটার গর্জিয়াস পার্টটা দেখিয়ে দিব। এটার উপরে থাকা রেডি হিজাবের পোর্শনটা। এইবারে রেডি হিজাবটা কিন্তু খুবই চমৎকার, অনেকটা জিলবাবের মতো। এটা একদম লং, দেখতে পাচ্ছেন কতটা লং, এবং এটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল সমান। আর এটার কপালে ক্যাপ থাকছে এবং থুতনিতে এলাস্টিক প্লাস হচ্ছে লুফ, এবং এটা ফ্রন্ট সাইডে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বাটন করা রয়েছে, হোয়াইট কালারের বাটন, এবং এটার স্লিভ পর্যন্ত হচ্ছে কাট করা, এবং প্রত্যেকটা লেয়ারই চায়না শার্টিং, দেখতে পাচ্ছেন কোনো পর্যন্ত স্লিভসটা কাট করা থাকবে এবং প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং, যেটা খুবই গ্লেজি একটা আউটলুক দিবে। এটা হচ্ছে এটার হেজাবের ডিটেলস, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটার ইনার হিসাবে আমরা রেখেছি খুবই গর্জিয়াস একটি গ্রাউন্ড। গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইনারের গ্রাউন্ডটা। এটা ঘের হবে অলমোস্ট 300 ইঞ্চি ঘের, ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল, ঘন কোয়ান্টিটিতে রাফেল প্লাস হচ্ছে এখানে চায়না শার্টিং, দুইটা কিন্তু পার্মানেন্ট একটি ওয়ার্ক দেখতে পাচ্ছেন। এটা ওয়ার্ক করার পর চমৎকারভাবে অটোমেটিক রাফেল উপরে থাকবে, যেহেতু বড় ঘেরের, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। ফ্রন্ট সাইডে কিন্তু আপনারা জিপার পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন। লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। স্লিভসটা খুবই ইউনিক, তিনটা করে স্ল্যাব বাটন পেয়ে যাবেন হোয়াইট স্টোনের, প্লাস হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি চায়না শার্টিং এর লেয়ার, প্লাস হচ্ছে এখানে আপনারা পাবেন রাফেল করা। চারটা সাইজ আমরা প্রত্যেকটা সেটের মতো এই সেটে অ্যাভেলেবেল রেখেছি। সাইজগুলো হচ্ছে 50, 52, 54 এবং 56।
সাথে থাকবে হচ্ছে 3 পার্টের একটি নেকআপ সেট। নেকআপ সেটটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নেকআপ সেট, 3 লেয়ারের একটি নেকআপ সেট। কতটা ফ্রি সাইজের আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখানে ফ্রন্ট সাইডে স্কোয়ার শেপের একটি নোজ নেকআপ পেয়ে যাবেন এবং এখানে লুপ থাকছে এটাকে ওয়্যার করার জন্য। ব্যাক প্যানেলের দুটি লেয়ারের একটি লেয়ার যদি আপনি সামনে এনে রাখেন তাহলেই কিন্তু চোখ ঢেকে ইজিলি খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। চোখ ঢেকে ইজিলি খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সের 3 লেয়ারের এই নেকআপ সেট, 300 ইঞ্চি ঘেরের খুবই গর্জিয়াস রাফেল এবং হচ্ছে চায়না শার্টিং এর ওয়ার্ক করা এই গ্রাউন্ড এবং সাথে থাকবে হচ্ছে একদম পারফেক্ট পর্দা করার জন্য একটি জিলবাব ফুল কাভারেজ ফ্রি সাইজের। এই তিনটা লেয়ার মিলিয়ে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই মালহিয়া সেটটা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 3000। যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপ।